রাজশাহীতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাকিব আঞ্জুম হত্যাকাণ্ডের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। আসামি করা হয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার ও রাজশাহী সিটির সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন সহ বিয়াল্লিশ জনের নামে। বোয়ালিয়া থানার ওসি এস এম মাসুদ জানান, গত পাঁচ আগস্ট দুপুরে মহানগরীর আলুপট্টি এলাকায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ওপর গুলি বর্ষণ ও আক্রমণ করে হত্যা এবং হত্যার হুকুমদাতা হিসেবে মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকারকে প্রধান আসামি করা হয়েছে।
মামলা করেছি, সে আমার চাচাতো ভাই, তার পিতা মামলা করেছে এবং তার শারীরিক অসুস্থতার কারণে সে কথা বলার মতো না। আমি আমার ছোট ভাইয়ের পক্ষ থেকে কথা বলছি। আমরা বিয়াল্লিশ জনকে মাম ইয়ে মামলা আসামি করে এবং তিনশো জন মতো অজ্ঞাতনামায় মামলা করা হয়েছে। আমরা এই অপমৃত্যুর সুষ্ঠু বিচার চাই যা দেশের বাসীর কাছে, আইন বিভাগের কাছে, এটাই আমাদের চাওয়া।
গত পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মিছিলটি ছিল, সেই মিছিলে সন্ত্রাসীদের অতর্কিত আক্রমণ এবং গুলিবর্ষণে মিছিলে অংশগ্রহণকারী বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সিইসির শিক্ষার্থী সাকিব আঞ্জুম বুলেটবিদ্ধ হয়ে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়। সেই নিহতের পিতা মাইনুল হকের অভিযোগের প্রেক্ষিতে বোয়ালিয়া মডেল থানায় আজকে মামলাটি রুজু হয়েছে। এখানে বিয়াল্লিশ জনের নাম উল্লেখ করা হয়েছে আসামি হিসেবে, অজ্ঞাতনামা দুইশো থেকে তিনশো জন।